আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমি দুটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করব, যে তথ্যগুলো কিন্তু একবারে নিশ্চিত, কেননা ন্যাশনাল পত্রিকাগুলোতে সে তথ্যটা কিন্তু নিশ্চিত করা হয়েছে। সেই দুটি তথ্যই আপনাদের মাঝে শেয়ার করব। সে এক নম্বরটা হচ্ছে যে আপনাদের প্রিলি পরীক্ষা, ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষার রেজাল্টটা কবে প্রকাশ করা হবে, আর দুই নম্বর হচ্ছে যে আপনাদের লিখিত পরীক্ষাটা কবে নাগাদ বা কত তারিখে অনুষ্ঠিত হবে। এই দুটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। প্রথমেই বলবো যে আপনাদের লিখিত পরীক্ষাটা কবে হবে এ বিষয়ে যথাযথ কর্তৃপক্ষ সুস্পষ্টভাবে উল্লেখ করে বলেছেন যে ঈদুল আজহার আগে কোনোভাবেই লিখিত পরীক্ষা আর নেওয়া সম্ভব হচ্ছে না, কেননা বিজি প্রেস এই টাইমটাতে ব্যস্ত থাকবে। সো ঈদুল আজহার পরে কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়া হবে। তো এই তথ্য অবজারভেশন করলে পাওয়া যাচ্ছে যে আপনাদের জুলাই মাসের মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, একদম কনফার্ম। দেন যে আরেকটা তথ্য থাকতেছে যে আপনাদের প্রিলি পরীক্ষার রেজাল্টটা কবে দিবে, সেই প্রিলি পরীক্ষার রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ ছিল সেটা হচ্ছে এই এপ্রিল ২০২৪-এর মধ্যেই, কিন্তু সেটা অপ্রত্যাশিত কারণে সেটা কিন্তু প্রকাশ করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন। সেই রেজাল্টটা দেওয়া হবে মে মাসে, that means মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। সো যারা পাশ করবেন তাদের জন্য অবশ্যই বেস্ট অফ লাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ।